Hello everyone, welcome back to my channel Bonggirlbini। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর শুভ বিজয়ার শুভেচ্ছা জানাই সবাইকে। সবাই ভালো থেকো, আনন্দে থেকো। আর এই তো এবার ক্লাবের পুজোর এখান থেকে বেরিয়ে পড়লাম। চলো যাওয়া যাক এবার বিসর্জনের দিকে। আর যাই হোক, এবার বেরিয়ে পড়লাম। আর সবাই এত ড্যান্স করছিল, মানে কি আর বলি। তো আমার তো গলার অবস্থা এমনিতেই খারাপ, যাই হোক, তো মানে কি আর বলি, দেখো সামনে সবাই এরকমভাবে ড্যান্স করছে, মানে কি আর বলি। আর যাই হোক, দশমীতে দশমী বলে কথা, না হলে তো মনেই হবে না যে দশমী। আর বলতেই আছে না, দশমী ডান্স তো পাগলা ডান্স। হ্যাঁ, কি বলছে সবাই বলো তো? তো যাই হোক, আমার না সারা রাস্তা এরকম করে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গিয়েছিল, কিন্তু মনে হচ্ছিল না। তো অন্যদিন মনে হয় হালকা একটু হাঁটাহাঁটি করলেই পা ব্যথা মনে হয়, তো আজকে মনে হচ্ছিল না। আর দেখো এই সামনের দিকে এরা এরকমভাবে নাচছিল, মানে কি আর বলি, অনেক কিছু জামা কাপড় খুলে দিয়েছে, কি কি অবস্থায় ছোটো ছোটো ভাইগুলো। যাই হোক, তো আমিও বুঝতে পারছিলাম না আমি কী করব, আমি কি কি করছিলাম আমি জানি না, বুঝতে পারছিলাম না। আমি একবার এখানে বসে গিয়েছিলাম রাস্তার মাঝখানে, যে এই লোহার যে ব্যারিকেডগুলো হয় এগুলোর উপরে। তারপর আমিও হালকা একটু নাচছিলাম। তো যাই হোক, তো একবার রাস্তার এই দিকে, একবার ওই দিকে। তারপর এবার না উখা উখা সিরিজ এই গানটা লাগিয়েছিল। তো যাই হোক, এই আমাদের সবার প্রিয় জুবিনদার, যাই হোক, এই গানটি লাগিয়েছিল, কি আর বলি। আর ইনি কোথা থেকে মাঝখানে চলে এসে সরো, যাই হোক। তো আর পেছনে এই যে দাদুগুলো এরকম করে ডান্স করছে, ও কিছু বলার নেই। তো এরকম করতে করতে আমরা ঘাটের দিকে চলেই এলাম। তো আমিও বুঝতে পারছিলাম না আমি কি ড্যান্স করছি কি না, মাথাই নষ্ট। আর যাই হোক, তো সেটাই আর কি। আর যেতে যেতে না আমার না কী হয়েছিল, আমি রাস্তার মাঝখানে বসে পড়েছি। আর এই যে দেখো দেখো, এই লোকগুলো আমাকে এরকম করে আবার দেখছে কেন, ভাবছে কি কী না কী হয়েছে, কিন্তু না, তেমন কিছুই হয়নি, ব্যাস বসে গিয়েছিলাম এমনি। তো যাই হোক, তো এবার একদিকে সবাই এরকম করে ড্যান্স করছে। আর কাদের কাদের বিসর্জনে যেতে ভালো লাগে, এরকম করে ড্যান্স করতে ভালো লাগে, কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। আর আমাদের কোচবিহার বলে কথা, কোচবিহারের দশমী কোনো জায়গায় জানি না কীরকম হয়, কিন্তু কোচবিহারের দশমী মানে একদম ফাটাফাটি পাগলা ডান্স হবেই তো হবেই, নাহলে দশমী হবে না। তো যাই হোক, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, বাই।